প্রচণ্ড গরমে রক্ত সংকটের পরিপ্রেক্ষিতে নবদ্বীপ হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্তের চাহিদার কথা মাথায় রেখে 14ই জুলাই রবিবার শহরের একটি অনুষ্ঠান হল লোকনাথ টাওয়ারে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। নবদ্বীপ পুরসভার 15 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় এবং ওয়ার্ড মহিলা তৃণমূল ও যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নবদ্বীপ ব্লাড সেন্টারের সহযোগিতায় এই শিবিরে 40 জন দলীয় কর্মী ও সমর্থক স্বেচ্ছায় রক্তদান করেন। এদিন এই শিবিরে উপস্থিত থেকে রক্তদাতাদের শুভেচ্ছা জানিয়ে তাদের উৎসাহিত করেন বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা, উপপুরপ্রধান শচীন্দ্র বসাক, যুব সভাপতি সুজিত সাহা, ওয়ার্ড কাউন্সিলর নির্মলকান্তি দেব সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও বিশিষ্টজনেরা। সকলেই ওয়ার্ডের মহিলা ও যুব সংগঠনের মানবিক এই উদ্যোগের প্রশংসা করেন।
এক ফোঁটা রক্ত বাঁচায় একটি মানুষের প্রাণ।
রক্ত দিলে জীবনে কেমন অনুভূতি হলো?
খুব ভালো। আমি যাতে এভাবে রক্ত দিয়ে যেতে পারি, এটাই চেষ্টা করব।
তোমার যারা সমবয়সী তাদের উদ্দেশ্যে কি বলবে?
তারাও যেন রক্ত দিতে এগিয়ে আসে, রক্তদান জীবনদান।
তোমার নাম?
সমাজসেবা ব্যানার্জি।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি কলেজে পড়ি, ইঞ্জিনিয়ারিং।
কলেজে। আচ্ছা,
আজকে রক্তদান শিবির এই 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল কান্তি দেব, তার নেতৃত্বে এই ওয়ার্ড আগের চাইতে এখন অনেক সবল ওয়ার্ড হয়েছে বলে আমি মনে করি। এবং 15 নম্বর ওয়ার্ডটা নবদ্বীপ শহরের প্রাণ কেন্দ্রে। প্রাণ কেন্দ্রে যদি নার্ভ সেন্টার যদি ভালো থাকে তাহলে সব ভালো, অর্থাৎ নবদ্বীপ ভালো।
আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
আজকে আমরা প্রতিবারই করি ব্লাড ডোনেশন ক্যাম্প। তো এবার প্রতিবারই আমরা মূল সংগঠনের নামে করি, কিন্তু এবার আমরা দায়িত্ব দিয়েছি যুব তৃণমূল কংগ্রেস এবং যুব মহিলা তৃণমূল কংগ্রেসের উপর দায়িত্ব দিয়েছি। মেয়েরা এবং যুবরা মিলে যৌথ উদ্যোগে আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করেছে। আমরা প্রতিদিন এই মাসে, প্রতিবারই এই মাসে আমরা এটা করে থাকি। জানেন যে এই গরমের সময় ব্লাডের খুব ক্রাইসিস হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং উদ্যোগে সারা পশ্চিমবাংলাব্যাপী এই সময় রক্তদানটা করা হয় এবং এই রক্ত ব্লাড ব্যাংকে থাকে না এই টাইমটা। সেই কারণে আমাদের লোকাল যে নেতৃত্ব আছে পুণ্ডরীকাক্ষ শাহ এবং বিমান কৃষ্ণ শাহ মানে নির্দেশে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে এই সময় আমরা রক্তদান শিবির করি, সাধারণ মানুষের সাহায্যার্থে, উপকারে যাতে লাগে।
আপনার নাম?
আমার নাম নির্মল কান্তি দেব।
আপনি এই ওয়ার্ডের কাউন্সিলর।
হ্যাঁ।